আমার বন্ধু ফয়সাল রে মাইরা লাইছে।
যাইয়ে লাগাই দিবি, লাগাই দিবি, জোরে দৌড়া দৌড়া যাই লাগাই দে, দৌড়া দৌড়া, তুই দৌড়া যাই লাগাই দে। যাস না ভাই, যাস না, যাস না,
যাস না, যা লাগাই দে, যাস না রে মাদার চোদ।
ডাইরেক্ট মারে দিমু।
হ্যাঁ হ্যাঁ, আমি আসি, আমি আসি, আমি তোর ক্ষতিপূরণ দিব।
গাড়ি ভেঙে দিব। যা যা যা, তুই যা, তুই যা, তুই যা,
নাম নাম নাম, নাম নামে লাগাই দে, লাগাই দে, না না, যা যা।
বাইক ডাকাতের যে ঘটনাটা সবাই দেখেছেন, তার চেয়েও বেশি ভয় লেগেছে এই ঘটনাটা। বন্ধুকে বন্ধু জোর করে যায়া লাগাই দে, লাগাই দে, লাগাই দে করতে করতে একদম ওই জীবন মরণ অবস্থা করে ফেলেছে। এখানে আমি অবশ্যই দোষ দিব জিসানের। জিসান তার নিজের বাইকের জন্য নিজের বাইকের এবং আইফোনের মায়া ছাড়তে পারে নাই, তাই বলে কি ফয়সালকে ইনসিস্ট করবে যে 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 ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে দেয়? ইচ্ছাকৃতভাবে বাইক অ্যাক্সিডেন্ট করলে যে জীবন মরণ সমস্যা হয় সেটা কি সে জানে না? আর আরেকটি বিষয়, আমরা ভিডিওতে দেখেছি যে সে একটি ট্রাকে করে নাকি বাসে করে যেন সে পালিয়ে যাচ্ছে। তার বন্ধুটা তখন কোথায় ছিল? কোথায় ছিল তার বন্ধুটা?
ভাই 999-এ কল দাও, 999-এ ভাই কল দাও না পুলিশ, আমার বন্ধুরে মারা লাগছে ভাই।
তার বন্ধুটা তো আহত অবস্থায় পড়েছিল, সেটা তো ক্লিয়ার করেনি যে তার বন্ধুটা কোথায় ছিল। সে তো একা একা উঠেছে, তার নাম ঠিকানা, তার পেজের নাম, তখনও সে ভিডিও শ্যুট করা নিয়ে ব্যস্ত ছিল।
আচ্ছা আচ্ছা ভাই তাড়াতাড়ি, আমার বন্ধুরে মারা লাগছে। আল্লাহ
সে তার পেজের নামটা পর্যন্ত মেনশন করেছে যাতে ফলোয়ার বাড়ে। আমি মনে করি সে একটা স্বার্থপর। আচ্ছা, যদিও সে একটা পোস্ট দিয়ে মাফ চেয়েছে, পোস্টটা আমি একটু পড়ে শোনাচ্ছি। সে বলেছে, 5 মিনিটের জন্য ভুলে গিয়েছি আমার জীবনের কথা, তাই তাদের উপর ঝাঁপিয়ে পড়েছি। হ্যাঁ, এটা আমাদের ভুল ছিল, কিন্তু এটা আমি করেছি শুধুমাত্র আমার বাইকটির জন্য। আমি YRC Laksam এর মেম্বার্স, আমার বন্ধু, বড় ভাই সবাই আমাকে বলেছে তুই তো মোটো ব্লগ বানাস, এক কাজ কর, তুই আগের মতো একটা R15 V3 নে। সবার পরামর্শ অনুযায়ী ঢাকাতে গিয়েছিলাম বাইক কিনতে। বাইক কিনে আসার সময় আমাদের সাথে এই ঘটনা। আমি রূপগঞ্জ থানায় মামলা করার পর থেকে প্রশাসন আমার কাছে যা যা এভিডেন্স চেয়েছেন সব দিয়েছি। আমি আশা করি প্রশাসন কয়েকদিনের মধ্যেই আমার বাইক এবং মোবাইলটি উদ্ধার করে দিবে। আর এখন আমার বন্ধু আমি দুজনেই আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ।
তো আছি।
আমাদের মতো এই ভুল কেউ করবেন না। প্রয়োজন হলে সব বাদ দিয়ে দিন। যদি জীবন ঝুঁকিতে পড়ে তবে জিনিসপত্রের জন্য লড়াই করবেন না। মনে রাখবেন, জীবন আগে জিনিসপত্র পরে। এই কথাটা কি তখন মাথায় ছিল না? বন্ধুটিকে বারবার বারবার ইনসিস্ট করে ওখানে মরণ ফাঁদে ফালানো হচ্ছিল।
হ্যাঁ, গালিগালাজ করে তুই তুকারি করে বন্ধুকে একদম ধাক্কা দে লাগায় দে, ধাক্কা দে মাইরা ফেল, এগুলো করা বলা হচ্ছিল।
ভাই, একটা গাড়ি ভাড়া নাই, একটা গাড়ি। ভাই, ভাই, কল দাও না ভাই,
এবং আমরা এটাও দেখতে পেয়েছি যে সে চিৎকার করছে তার বন্ধুকে মাইরা ফেলছে, মাইরা ফেলছে, মাইরা ফেলছে। তারপরও তার ভিডিও শুটিং কম হয়নি, বন্ধুকে কোথায় হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করবে।
ভাই পুলিশে কল দাও, এই 999-এ কল দাও, 999-এ ভাই,
যদি এই একটা ভুলের কারণে তার বাইক এবং মোবাইল উদ্ধারের জন্য লাগায় দে লাগায় দে এই কারণে ফয়সাল মারা যেত, ফয়সাল যদি মারা যেত, এই ফয়সালের বাবা মা কি ফয়সালকে ফেরত পেত?
ভাই 999-এ কল দাও, 999-এ ভাই, কল দাও না পুলিশ, আমার বন্ধুরা মারা লাগছে ভাই, দাঁড়াও না ভাই, ভাই, ভাই দাঁড়াও,
জিসান কিন্তু তার বাইক এবং মোবাইল ঠিকই ফেরত পাবে।
আমি উঠতাম উঠতাম, পুলিশে কল দাও, একটা গাড়ি ভাড়া না।
সে পোস্টের মধ্যেই স্বীকার করেছে, আমি আমার বাইক এবং আমার মোবাইল ফোনটির জন্য এমন কাজ করেছি, আমি ভুল করেছি।
হ্যাঁ।
যে ছেলে নিজের বাইক এবং মোবাইল ফোনের জন্য বন্ধুর জীবন বাজি রাখতে পারে, সেই ছেলে আর যাই হোক ভালো বন্ধু না। আর ফয়সালকে বলছি, ফয়সালের মতো ছেলেরা নিজেদের বিপদ ডেকে আনে এই টাইপের বন্ধুদের কথা শুনে। এই টাইপের বন্ধুদের কথা শুনে নিজেদের বিপদ ডেকে আনে, পরিবারের বিপদ ডেকে আনে। ফয়সালের নিজেরও তো জ্ঞান বুদ্ধি ছিল, ও কি জানতো না যে বাইকটা ওখানে লাগিয়ে দিলে বাইকটা ভেঙে যাবে, নিজেদেরও হচ্ছে অবস্থা খারাপ হবে, এটা কি জানতো না? ফয়সাল কেন নিজের বন্ধুর কথা, নিজের বন্ধুর এমন জোর জবরদস্তির কথা শুনলো? না শুনে সে বন্ধুকে নিয়ে এইভাবে ইয়া করে উল্টা দিকে টার্ন করে ফেলতো, বাড়ির দিকে চলে আসতো, এরপরে পুলিশে খবর দিত। ফয়সালও এখানে বোকামি করেছে, এটা দুজনেরই বোকামি ছিল, এখানে ভুল হয়েছে দুজনেরই। ধন্যবাদ।